এখানে এত রকম পিঠা, যারা পিঠা খুব পছন্দ করো তারা এখানে আসতে পারো।
তো ওভেনের একটা অফার আছে আর স্মার্ট টিভির একটা অফার আছে। স্মার্ট টিভি কিনলে আবার ওভেনও সহ ফ্রি।
আজকে শনিবার, ছুটির দিন, তাই একটু ভিড় বেশি।
এদিকে ডিজাইন, এদিকে কোনো কাজ নাই। আর এখানে কাটিং করবেন সালাতের জন্য স্টার ডিজাইন হবে, কাটা কাটা ডিজাইন। ছোট সবজি যখন হবে এটা ধরে ধরে কাটবেন, হাতের ফিঙ্গারের জন্য।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি আজকে আসছি বাংলাদেশে প্রথমবারের মতো আয়োজিত হওয়া এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা দুই হাজার চব্বিশ। তো এই মেলাটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো, এই মেলায় কি কি আছে এবং কিভাবে আসবে। এটা বিজয় সরণি মেট্রো রেল স্টেশনের পাশে এই যে চীন মৈত্রী বাংলাদেশ সম্মেলন কেন্দ্র, তার যে প্রেমিসেস, সেই প্রেমিসেসে এই মেলাটা আয়োজন করা হয়েছে। এই মেলার প্রবেশ টিকিট মূল্য বিশ টাকা। এখানে প্রবেশ করতে হলে বিশ টাকার টিকিট কিনতে হবে। আমি অলরেডি টিকিট কিনে ফেলেছি। তো এখন মেলার ভিতরে প্রবেশ করে তোমাদেরকে দেখাবো। একটা মেলায় যা যা থাকা দরকার অলমোস্ট তাই তাই আছে এখানে। সো সবকিছু আসলে ডেসক্রিপশন দিয়ে বলা সম্ভব না, অনেক কিছুই আছে। তোমরা শুধু দেখতে থাকো এবং তোমাদের যদি মনে হয় যে এখানে তোমাদের প্রয়োজনীয় কোনো কিছু আছে কিনতে হবে বা ঘোরার জন্য আসতে পারো। আমি এই মেলার এ টু জেড তোমাদেরকে ট্যুর দিয়ে দেখানোর চেষ্টা করছি। দেখো এই যে এই পাশে মেট্রো রেল। সো তোমরা আগারগাঁও চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে আসলে মেলায় ঢুকতে পারবে। তো আমি মেলায় প্রবেশ করি। এখানে শুরুতেই খাবারের দোকান। আজকে শনিবার, ছুটির দিন, তাই একটু ভিড় বেশি। এখানে জুতা আছে, এখানে ব্যাগ, জুতা এবং লেদারজাত পণ্য। আর ঠিক এই পাশে এই যে ভাইরাল সবজি কাটার, এটা একদম ভাইরাল।
এখানে বিদেশি কিছু স্টলও এসেছে। আজকে শনিবার, তাই ভিড়টা একটু বেশি। ডান পাশে এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এই জন্য এখানে ভিড়টা একটু বেশি, কারণ এখান দিয়ে বেশিরভাগ মানুষ প্রবেশ করে। মানে এটা হচ্ছে মেলার ফ্রন্ট সাইড। আর এই যে অ্যাজ ইউজুয়াল কুকারিস আইটেম তো থাকবেই।
তো ওভেনের একটা অফার আছে আর স্মার্ট টিভির একটা অফার আছে। স্মার্ট টিভি কিনলে আবার ওভেনও সহ ফ্রি।
স্মার্ট টিভি কিনলে নাকি ওভেন ফ্রি। এখানে কিছু সুন্দর সুন্দর ব্যাগ দেখা যাচ্ছে। এটা একটা বিদেশি স্টল। যাই হোক, এই যে সামনে যে গেট, এই গেট দিয়েই বেশিরভাগ মানুষ প্রবেশ করে, যার কারণে এই রাস্তাটাতে একটু বেশি ভিড়। তো আমি আর এদিকে যাচ্ছি না, যেহেতু ভিড়। লেডিস ড্রেস, এখানেও লেডিস ড্রেস। এখানে আর একটা ভাইরাল প্রোডাক্ট, ভাইরাল রুটি মেকার। একটু ভালো করে দেখানোর চেষ্টা করি।
সবগুলোই দুই সেকেন্ডে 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 রুটি হবে।
এটা একটা সময় খুবই ভাইরাল প্রোডাক্ট ছিল। আমার মতো যারা অলস তারা এভাবে রুটি বানিয়ে নিতে পারো। যদিও আমার রুটি বানাইতে হয় না, কিন্তু যারা এখনো ব্যাচেলর রুটি বানাতে হয় তারা এই যন্ত্রটি কিনে নিতে পারো। যাই হোক, আমি সামনে আগাই। এখানে একটা বিদেশি স্টল দেখা যাচ্ছে, শোপিসের। না, বিদেশি না, এটা দেশি স্টল। এইটা বিদেশি স্টল। এই যে এটা আর একটা এন্ট্রান্স, এখানে আছে জুয়েলারি আইটেম। এদিকে ভিড় আসলে, এখান থেকে সরে যাই। যেহেতু সামনে শীত, সো ব্লেজার, তোমাদের যাদের ব্লেজার লাগবে তারা এখানে আসতে পারো। দেখো রাজকীয় অফার চলছে, আঠারোশো টাকায় রাজকীয় অফার, চার হাজার টাকার রাজকীয় অফার, কুকারিস আইটেম, শোপিস ও খেলনা আইটেম। তোমাদের জন্য একটা অ্যাডভাইস, এখান থেকে যদি কোনো কিছু কেনো তবে অবশ্যই দামাদামি করে কিনবে, কারণ মেলায় কিন্তু সবকিছুর দাম অনেক বেশি চায়। এটা একটা আচারের দোকান, বিভিন্ন ধরনের আচার আছে এখানে। ভিড়ের কারণে ভালোভাবে দেখাতে পারলাম না। আবারও ব্লেজার, এখানেও যে কোনো ব্লেজার আঠারোশো টাকা। এই দোকানটাতে বেশ ভিড় লক্ষ্য করা যাচ্ছে, সামনে শীত যেহেতু অনেকে এখান থেকে পছন্দ করে নিয়ে নিচ্ছে। আঠারোশো টাকায় ব্লেজার।
কুকারিজ আইটেম, এখানে একটি অফার চলছে, একটি কিনলে দশটি ফ্রি। সামনে আবার জুয়েলারি। আসলে আমার কাছে নতুন তেমন কোনো কিছুই দেখলাম না এখানে এসে, যে এগুলো ফার্নিচার,
চিকন চিকন ভাজি হবে, যেগুলি সোজা সোজা গেলে চিকন চিকন আপনার আলু ভাজি, মূলা ভাজি, এগুলি গাজর করে ভাজি হবে, এগুলি চিকন চিকন ভাজি।
আবারও ভাইরাল সবজি কাটার,
আর এদিকে দেখেন সোজা বাঁকা যতবার করছেন ততবার ডিজাইন।
দেখুন কি সুন্দর করে দেখাচ্ছে।
এবার সবজিগুলি যেটা আপনার কাটিং হচ্ছে এদিকে ছোলা যাবে, এটা হচ্ছে প্লেন, এদিকে হচ্ছে ডিজাইন। আলু ছুলবেন, মূলা ছুলবেন, গাজর, শসা, এদিকে প্লেন, এদিকে ডিজাইন, এদিকে কোনো কাজ নাই। আর এখানে কাটিং করবেন সালাতের জন্য স্টার ডিজাইন হবে, কাটা কাটা ডিজাইন। ছোট সবজি যখন হবে এটা ধরে ধরে কাটবেন, হাতের ফিঙ্গারের জন্য দাগ হবে না। এটা ছুলে নিবেন স্যার, এটা ছুলে নিবেন, ছুলে প্লেট প্লেটে কাটবেন, তাহলে সালাতের ডিজাইন হবে।
ঠিক আছে, এবার সামনে আগাই।
বুঝতে পেরেছেন? এদিকে চলবেন, এদিকে উল্টা তো এদিকে এদিকে চলবেন।
মানে একটা মেলায় অ্যাজ ইউজুয়াল যা যা থাকে মোটামুটি সেগুলোই আছে, নতুন কিছু না। কিন্তু এটার নাম দিয়েছে এশিয়ান আন্তর্জাতিক Banijjo Mela, সো সেই হিসাবে আমি এক্সপেক্ট করছিলাম যে বিদেশি প্রোডাক্ট পাওয়া যাবে বা বিদেশি স্টল বেশি থাকবে, কিন্তু সেরকম কোনো কিছুই আসলে আমি তেমন দেখলাম না। ঘুরে ফিরে সেই কুকারিজ আইটেম, জামা কাপড় আর হচ্ছে আচার, শোপিস, এগুলো। এই যে আরো একটা আচারের দোকান, জামা কাপড়ের স্টল, আবারও সেই সবজি কাটার, ড্রাই ফুড,
আসেন দেখে ভাজি কাটেন, তরকারি কাটেন, চিকেন কাটেন।
এই পাশটা মনে হচ্ছে খাবারের স্টল আছে, একটু দেখি। তো এখানে বেশ ভিড় যেহেতু লাঞ্চ টাইম। তবে এখানে রাইস এবং চাইনিজ আইটেম আছে। পিঠা লাভারদের জন্য আছে বরিশাল পিঠা ঘর। এইখানে এত রকম পিঠা, যারা পিঠা খুব পছন্দ করো তারা এখানে আসতে পারো। মানে পিঠা খাওয়ার জন্য শুধু মেলায় আসা যেতে পারে। ওকে, ও এই পাশে আরো কিছু খাবারের স্টল আছে, এগুলো হোমমেড খাবার। আর এই পাশে একটা জুস বার আছে। এবার সামনে দেখি, এখানেও একটা খাবারের স্টল, মানে এই পাশটা খাবারের স্টল বেশি। সামনে দেখা যাচ্ছে ঐতিহ্যবাহী বোবার বিরিয়ানি, যেটা খুবই বিখ্যাত, ভাইরাল হয়েছিল। এখানেও পিঠা আছে, তারপরে লাঞ্চ আইটেম আছে। মানে এই পাশটা শুধু খাবার। এই মেলায় এসে আমরা ডাবের পুডিং খেয়েছিলাম। আসলে অনেকদিন ধরেই খাবো খাবো করে খাওয়া হয় না, কিন্তু এখানে সামনে পেয়ে গিয়েছিলাম, তাই খেয়ে ফেললাম। আমার কাছে সুস্বাদু লেগেছে। এই যে বোবার বিরিয়ানি, এইখানে খাবারের একটা সিটিং ক্যাপাসিটি আছে, বাট খুবই অল্প। এই যে বোবার বিরিয়ানি, এখানে খাবার খেতে হলে আগে পে করে টিকিট নিয়ে তারপরে সিরিয়ালে এখানে বসে খেতে হবে। তো যাই হোক, আমি মেলার এক অংশ তোমাদের দেখিয়ে দিলাম। এই ঘুরে ফিরে এগুলোই, নতুন আর কোনো কিছু নেই। তোমরা যদি ইচ্ছা করো এখানে ঘুরতে আসতে পারো, হাতে অবসর সময় থাকলে। প্রবেশ মূল্য হাতের নাগালে আছে বিশ টাকা মাত্র। আর খাবারগুলো আসলে আমার কাছে ভালোই লেগেছে, যতগুলো খাবার ট্রাই করেছি।
তো এক্ষেত্রে আমি বলবো যে পয়সা উসুল। আসলে এই খাবারগুলো সবসময় পাওয়া যায় না। আর বোবার বিরিয়ানি খেতে হলে মোহাম্মদপুর যেতে হতো, যেটা আমি এখানে পেয়ে গেলাম। আর এই যে এখানে দেখছি আরো একটা খাবারের স্টল। খাবারের প্রাইসটা কিন্তু রিজনেবল ছিল, বাণিজ্য মেলার মতো এরকম গলা কাটা দাম না। মেলাতে এমনিতেই দাম বেশি থাকে, কিন্তু এরকম গলা কাটা দাম না। এই যে একটা আচারের দোকান পেয়ে গেলাম, এটা একটু দেখাই, এটা যেহেতু ফাঁকা আছে। যা দেখলাম সবার আগ্রহ এই ভেজিটেবল কাটারের দিকে, এবং মনে হচ্ছে এটাই সবচেয়ে বেশি বিক্রি হয়েছে। তো যাই হোক বন্ধুরা, তোমরা যারা আমার চ্যানেলে নতুন, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবে। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।